মানকাচরের বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হলেও ব্রহ্মপুত্র নদের জলপৃষ্ঠ এখনো বিপদসীমা থেকে 62 সেন্টিমিটার উপর দিয়ে বইছে। দেখুন সেই ছবি, মানকাচরের ছবি দেখাচ্ছি। বিপদসীমা থেকে প্রায় 62 সেন্টিমিটার উপর দিয়ে বইছে জল। শুক্রবার রাতে 10 সেন্টিমিটার জল কমেছে, যদিও একাংশ আশ্রয় শিবিরে খাদ্যের সংকটে ভুগছেন বন্যা দুর্গতরা এবং ইতিমধ্যেই অনেক শিশু অসুস্থ হয়ে পড়েছে। রাস্তার উপরে আশ্রয় নেওয়া বন্যা দুর্গতদের মধ্যে হাহাকার পরিস্থিতি। এ নিয়ে বিস্তারিত জানাতে লাইভে রয়েছেন মানকাচর থেকে আমাদের প্রতিনিধি কবির মন্ডল। কবির, তোমার কাছে সরাসরি আসছি, যে ছবি তুমি দেখাচ্ছ এই মুহূর্তে প্রত্যেকের বাড়িতে জল তো ঢুকেছেই, প্রায় তার পাশাপাশি যে বন্যার জন্য বিপদসীমার উপর দিয়ে বইছে ব্রহ্মপুত্রের জল, প্রায় 62 সেন্টিমিটার উপর দিয়ে বইছে বিপদসীমা ব্রহ্মপুত্রের জল। এবং এই মুহূর্তে যারা বন্যাক্রান্তরা তারা ঠিকঠাকভাবে ত্রাণ শিবিরের পক্ষ থেকে কি কি সাহায্য পাচ্ছে বা তারা কোথায় আশ্রয় নিয়েছে, কি জানাচ্ছ বিস্তারিত?
দেখো স্বর্ণালী, সকালবেলা যেটা রিপোর্ট ছিল সরকারি রিপোর্ট, সেই রিপোর্ট মতে 62 সেন্টিমিটার উপর দিয়ে ব্রহ্মপুত্র জলপৃষ্ঠ, যেটা আপনার ব্রহ্মপুত্র বিপদসীমা থেকে 62 সেন্টিমিটার উপরে ছিল। কিন্তু বিকাল 3টায় যেটা রিপোর্ট আমরা পেয়েছি সেই 3টা মতে দেখা যাচ্ছে আরো 3 সেন্টিমিটার জল কিন্তু কমেছে। কিন্তু জল যদিও দেখা যাচ্ছে যে কমেছে, প্রায় 60 সেন্টিমিটার এখনো কিন্তু বিপদসীমার উপর দিয়ে বইছে, যার জন্য দেখা যাচ্ছে কিন্তু এখন পর্যন্ত দক্ষিণ শালমারা মানকাচর জেলায় প্রায় 66টা গ্রাম এখনো কিন্তু রাজগ্রাম বলতে হবে, কারণ একটা করে রাজগ্রামের অধীনে প্রায় 8টা 10টা করে গ্রাম থাকে, অর্থাৎ প্রায় শতাধিক গ্রাম রয়েছে।
হুম হুম হুম
সেই গ্রামগুলো কিন্তু এখনো জলমগ্ন হয়ে রয়েছে, জলবন্দী এখনো প্রায় লক্ষাধিক বন্যার্থ। আমি দেখানোর জন্য অনুরোধ জানাচ্ছি আমার সহযোগীকে, দেখো এখনো এইভাবে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা পরিবারের ঘর এইভাবে জলবন্দী হয়ে রয়েছে।
হুম
বন্যার্থ সকলরা কিন্তু দেখা যাচ্ছে অধিকাংশ বন্যার্থই ইতিমধ্যে তারা নিজে নিজের ঘর দুয়ার তারা ছেড়ে তারা বিভিন্ন রাস্তা, স্কুল, বিদ্যালয় যেগুলো উঁচা স্থানে থাকা বিদ্যালয় রয়েছে সেই বিদ্যালয়তে তারা আশ্রয় নিয়েছে।
হুম হুম
আর দেখা যাচ্ছে যে যেসব বন্যার্থ এখনো তারা জলের মাঝে ঘরের ভিতরে কোনো মতে তারা রয়েছে, সেই সব বন্যার্থ কিন্তু মাঝে অনেক হাহাকার, তারা খাদ্য সংকটে ভুগছে।
হুম
তাদের যে পশুধনগুলো রয়েছে পশুধনগুলোও দেখা যাচ্ছে যে পশুধনের খাদ্য অভাব হয়েছে।
হুম
আজকে যেটা জেলা প্রশাসন থেকে এখন পর্যন্ত NKTV বারে বারে আমরা বিভিন্ন প্রতিবেদন করার ফলে দেখা যাচ্ছে যে তারা ইতিমধ্যে কিন্তু ব্যবস্থা গ্রহণ করার জন্য বিশেষ করে পশু খাদ্য যোগান ধরার ব্যবস্থা গ্রহণ করেছে।
বেশ।
আজকে কিছু সময় আগে থেকে তারা আরম্ভ করেছে, পশু খাদ্য যোগান ধরা আরম্ভ করেছে। কিন্তু এখন এই মুহূর্তে যেটা স্ক্রিনে দেখাচ্ছি, দেখো একটা বন্যার্ত সে নিজের ঘর থেকে এইভাবে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে।
হুম হুম
দেখো কি পরিস্থিতি, এই পরিস্থিতির মাঝে তারা রয়েছে।
হুম হুম
বিগত প্রায় 60টা দিন ধরে এইভাবে তারা বসবাস করছেন।
একেবারে হাহাকার বলতে হবে স্বর্ণালী। আর এই পরিস্থিতির মাঝে তারা রয়েছে।
হুম হুম
বন্যার পানি, বন্যার জল এখনো দেখা যাচ্ছে যে যদিও কমেছে, কিছু পরিমাণে উন্নত হয়েছে, কিন্তু এখন পর্যন্ত প্রায় 60 সেন্টিমিটার উপর দিয়ে বয়েছে, যার ফলে দেখা যাচ্ছে কিন্তু লক্ষাধিক জনতা কিন্তু এখন পর্যন্ত দক্ষিণ শালমারা মানকাচর জেলাতে তারা বানাক্রান্ত হয়ে এইভাবে।
হুম বেশ, একেবারে হাহাকার পরিস্থিতি, একেবারে। অনেক ধন্যবাদ তোমাকে কবির, নজর রেখো সেদিকে।
এটা।